এই মুহূর্তে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছে হচ্ছে 42,400 প্লাস। তবে আজকের দিনের ব্রেকিং নিউজটা কি জানেন? সেটা হচ্ছে আমাদের চ্যানেল থেকে একটা ফোনের গিভওয়ে করা হবে। তবে এর মধ্যে শর্ত কি, যখন নাকি আমাদের চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখনই আমরা একটা ফোন গিভওয়ের ব্যবস্থা করে থাকবো। মমিন একটু খুশি কথা শুনে। তো যাই হোক, এখন আপনাদের যে কাজটা করতে হবে, খুব দ্রুত একটু সাবস্ক্রাইব করে ফেলেন। আর কিভাবে এটা আয়োজন করা হবে, আগে 50,000 সাবস্ক্রাইবার পূরণ হোক, দেন আসলে সকল বন্ধ ব্যবস্থা করা হবে, বা কিভাবে আপনারা এই ফোনটা উইনার হতে পারেন সেটাও কিন্তু মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, মোটামুটি একটু ভালো ফোনই দেওয়ার চেষ্টা করবো, তো কম দামিও ফোন দিব না, তবে সেটা হয়তো ব্র্যান্ড নিউ অথবা ইউজড এরকমই একটা ফোন। আচ্ছা, তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন উত্তর পর্বের ভিডিওটা। তো আর দেরি কিসের, চলুন ঝাঁপিয়ে পড়ি আমরা কমেন্টের মধ্যে। আচ্ছা, প্রথম কমেন্টে দেখতে পাচ্ছি মাশরাফি ভাইয়ের, ভাই 13,000 টাকায় বেস্ট গেমিং ফোন বলেন। আমার মনে হয় না ভাই আপনি 13,000 টাকা দিয়ে না ওইরকম গেমিং কোনো ফোন এখনকার সময় আপনি পাবেন। তবে আপনি যদি গেমিং করতেই চান এক্ষেত্রে আপনার বাজেটটা কিছুটা বাড়াতে হবে। সেক্ষেত্রে আপনি দেখবেন বর্তমানে ইউজ মার্কেটে আপনি 17,000 টাকার আশেপাশে না নাথিং CMF phone 1, হ্যাঁ এই ফোনটা আপনি পেয়ে যাবেন। আমার মনে হয় কিছুটা সময় নেন, এরপর বাজেট কিছুটা বাড়ান, তারপর আপনি ওই ফোনটা কিনা ট্রাই করেন, তাহলে হবে কি আপনি খুব ভালো মোটামুটি একটা গেমিং এক্সপিরিয়েন্স ভালো পাবেন ওই ফোনটার সাথে। তো আমার সেক্ষেত্রে রিকমেন্ড থাকবে যে বাজেট কিছুটা বাড়িয়ে নিয়ে নাথিং CMF phone 1, হ্যাঁ এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা, অনিক তালুকদার ভাই জানতে চেয়েছেন বাজেট 32K হলে কি আইফোন 12 ভালো হবে? যদি 32,000 টাকা বাজেট সেগমেন্টে আইফোন 12-এর কথা বলি এই 2025 সালে সে বা বর্তমান সিচুয়েশনে, হ্যাঁ বেশ ভালো এবং প্রেফারেবল একটা ফোন বা রিকমেন্ড করার মতো একটা ফোন যদি 32,000 টাকার মধ্যেই পেয়ে যান। তবে আইফোন 12 প্রো আপনি কেন কিনবেন এইটা আগে একটু চিন্তা ভাবনা করেন বা মেকশিওর করেন যে আসলে আপনার কোন দিকে ডিমান্ড আছে। নিঃসন্দেহে আইফোন 12-এর পারফরমেন্স ভালো, নিঃসন্দেহে আইফোন 12-এর ক্যামেরা ভালো, বাট দেখা গেছে কি যেহেতু অনেক পুরনো ফোন এই জন্য না আপনি ওইরকম অথেন্টিক ফোন পাবেন না, পাশাপাশি একদম একটা ব্যাটারি হেলথ ভালো এরকম কোনো ফোন পাবেন না। আর আপনিও একটু আইডিয়া করে দেখেন সেই আইফোন 12 সেটা হচ্ছে 2020 সালের ফোন, 2025 সালে এসে ওইটাকে কেউ যদি বলে যে ভাই এটাই 4 বছর ইউজ করেও মোটামুটি 5% বা 10% ব্যাটারি হেলথ খরচ হয়েছে, এটা কখনো কি বিশ্বাসযোগ্য? তো এইভাবেই বুঝতে হবে। আপনি যদি বর্তমান সময় আইফোন 12টা কিনেনও দেখা গেছে কি ব্যাটারি চেঞ্জ করা পাবেন, আর যদি ওই যে অথেন্টিক বলে চালিয়ে দেয় তাহলে বলতে হবে বা বুঝতেই হবে এটা একটা মিথ্যা ছাড়া কিছুই না। এখন আপনার মিনিমাম ক্রাইটেরিয়া মিলিয়ে নিয়ে তারপর ফোন কিনতে পারেন। তবে যদি আপনি মনে করেন যে না আমি তো বেসিক ইউজার, আমারও তার পারফরমেন্সের দরকার নাই, ক্যামেরা মোটামুটি হলেও হয়, তাহলে আপনি নিউ ফোন দেখতে পারেন। এই ক্ষেত্রে রেডমির কিছু ফোন আছে, পাশাপাশি মটোরোলা, ইনফিনিক্স যে নিউ ফোনগুলো আছে ওগুলো দেখতে পারেন। ওগুলোতে আপনি হয়তো পারফরমেন্সটা ওইরকম এক্সট্রিম পাবেন না, বাট দেখা যাচ্ছে দিন শেষে না আপনি ব্যাটারি ব্যাকআপ নিয়ে হ্যাপি থাকবেন বা অন্য অন্য জায়গা থেকে আপনি হ্যাপি থাকবেন। এখন এই আসলে 32,000 টাকা এমন একটা বাজেট সেগমেন্ট, আপনাকে না একটা যদি নিতে চান আর একটা স্কিপ করতে হবে। মানে আপনি যদি পারফরমেন্সটা ভালো চান তাহলে আপনার ক্যামেরাটা স্কিপ করতে হবে, আপনি যদি ক্যামেরাটা ভালো চান তাহলে পারফরমেন্সটা স্কিপ করতে হবে। মানে এরকম মিলিয়ে নিয়ে তারপর হচ্ছে ফোনটা পারচেস করতে হবে। তো হচ্ছে মূলত আমার মতামত বা আমার অভিমত। তারপর বাবলু ভাই জানতে চেয়েছেন দাম কত দাদা? কমেন্টটা করা হয়েছে সাইবার 15 হোয়াট ওয়ান ব্র্যান্ডের ফোন থেকে আর কি মূলত। আচ্ছা, আমরা জানেন যে কিছুদিন আগে আমরা একটা বলেছিলাম লোহার চাইতে শক্তিশালী, আসলে অনেক ডিউরেবল ফোন, যেগুলো রাগের ফোনটা রিভিউ করেছিলাম, ওটা কিন্তু বেশ শক্তপোক্ত ছিল। ওটা দেখা গেছে কি আপনি যদি মোটামুটি 4-5 তলা উপর বিল্ডিং থেকেও ফেলে দেন না, ওইটা মনে একবারে যে ফোনটা নষ্ট হয়ে যাবে এরকম না। ফোনটা বেশ ডিউরেবল, আঁচড়ালেও কোনো কিছু হবে না। আর বেশিরভাগ যারা মূলত কনস্ট্রাকশনের কাজ করে থাকে বা রাফ সিচুয়েশনে, রাফ ওয়েদারে মানুষকে টার্গেট করে কিন্তু ওই রাগের ফোনগুলো বানানো হয়, যেটা আমি রিভিউ দিছি, যারা এখনও দেখেন নাই আমি আই বাটনে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। তবে হ্যাঁ, এই ফোনটা বাংলাদেশে আর ওইরকম না অ্যাভেলেবেল ওইরকম পাওয়া যায় না। এটা আমি মূলত আলি এক্সপ্রেস থেকেই কালেকশন করছিলাম। এইটার দাম বাংলাদেশি বাজারে আপনার 22,000 টাকার মতো পড়বে। তবে ভাই ফোনটা বেশ ভালো ডিউরেবল, যারা নাকি বলবো পাঠাও রাইটাই করেন বা দেখা গেছে যারা কনস্ট্রাকশনের কাজ করেন এবং ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব চিন্তিত থাকেন, আমার মনে হয় তারা একটাবার ওইটা ট্রাই করতে পারেন। বাট যারা নাকি রেগুলার ইউজার তাদের জন্য কিন্তু এই ফোনটা সরাসরি না, কারণ কি ফোনটা বেশ বড় তো, অনেক বালকি, অনেক হ্যাভি, সেক্ষেত্রে হয়তো আপনার কাছে একটু উইয়ার্ড লাগতে পারে ফোনের যেরকম একটা এক্সপিরিয়েন্স পাবেন। তাছাড়া যদি এই বাজেটে আমরা যদি শক্তপোক্ত ফোনের ক্ষেত্রে যদি বিবেচনা করি বা বললাম যদি পাঠাও রাইট টাইট করে থাকেন, তাহলে হ্যাঁ সেই বাদ বিচারে এই ফোনটা দেখতে পারেন, যেটা আপনার 22,000 টাকার মতোই পড়বে। তারপর শাহ আলম ভাইয়ের কমেন্ট, ভাইয়া আমি স্যামসাং গ্যালাক্সি S20 5Gটা নিতে চাই, কেমন হবে প্লিজ জানাবেন। আর আপডেট দিলে কি গ্রিন লাইন পড়ে নাকি আপডেট ছাড়া পড়ে নাকি প্লিজ ফার্স্ট জানাবেন। অবশ্যই জানাবো। আমি সর্বপ্রথম যে জিনিসটা আপনাকে জানাতে চাই সেটা হচ্ছে এই 2025 সালে এসে ভুলেও স্যামসাং গ্যালাক্সি S20 5G এই ফোনটা ভুলেও পারচেস করবেন না। কারণ কি ভাই, কারণ অনেক আছে, আমি পূর্বের অনেক ভিডিওতে এই বিষয়গুলো মেকশিওর করেছি, আপনাদেরকে বিভিন্ন তথ্যপত্র দিয়ে জানানোর চেষ্টা করছি যে এখনকার সময় এসে স্যামসাং গ্যালাক্সি S20 5G ফোনটা আর মানানসই না, ফোনের ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যায় না, ফোনের ডিসপ্লে চেঞ্জ। আর এটা যেহেতু দেখেন সেই 2020 সালের ফোন, 2025 সালে সাথে ওইরকম না পারফর্মটা ধরতে পারে না, আর ব্যাটারি ব্যাকআপটা একদম বাজে অবস্থা। তো সব দিক থেকে আমি দেখেছি বর্তমান সময়ে যে মার্কেটে বা ইউজড মার্কেটে যে ইউজ ফোনগুলো সেল হইতেছে স্যামসাংয়ের S20 সিরিজের প্রতিটা ফোনই ধরতে গেলে জট ফোন। তো আমি ডিরেক্ট বলবো ভাই এই ফোনটা কেনার থেকে বিরত থাকেন। তারপর অপু দেবনাথ ভাই, Samsung Galaxy S21 versus iPhone 11 Pro একটা ভিডিও চাই ভাই, ফার্স্ট কমেন্ট করবেন। আচ্ছা, আমি কিন্তু এই দুইটা ফোনই ইউজ করছি, তবে এই দুইটা ফোনের ক্যামেরার কথা যদি বলি আমার কাছে স্লাইটলি বেটার মনে হয়েছে আইফোন 11 প্রোর ক্যামেরাটা। তো ওইটা আমরা দেখেছি ভিডিও স্ট্যাবিলাইজেশন কোয়ালিটি, পাশাপাশি ভয়েসের যে রেকর্ডিং যে সিস্টেমটা, আপনি দেখবেন যদি কোনো কথাবার্তা বলেন স্যামসাংয়ে না একটু আশেপাশে নয়েজ নেয়, আর একটু নয়েজ ক্যান্সেলেশনটা অতটা অ্যাক্টিভ না বা অতটা কিন্তু পারফেক্ট না যদি আমরা আইফোনের সাথে কম্পেয়ার করি আইফোন 11 প্রোর সাথে। তো সেই বাদ বিচারে আমার কাছে মনে হয় যে আপনি যদি ক্যামেরার ক্ষেত্রে ডিমান্ড দিয়ে ফোন কিনতে চান এই দুটো ফোনের মধ্যে আপনি আইফোন 11 প্রোটাই দেখতে পারেন, কারণ ওইটা আমার কাছে মনে হয়েছে যে স্যামসাং S21-এর চাইতে 11 প্রোর ক্যামেরাটা অনেকটাই ভালো।
তারপর ফ্যাক্টস 12, পিক্সেল 4a 5G নাকি আইফোন SE 2020 কোনটা ভালো হবে ক্যামেরার জন্য প্লাস নর্মাল ইউজ? যদি নর্মাল ইউজের কথাই বলি সেক্ষেত্রে অবশ্যই আমি প্রেফার করতাম পিক্সেল 4a 5G। তবে পিক্সেল 4a 5G এই ফোনটাতে না সমস্যা আছে। কি সমস্যা? এইটা ডেড ইস্যু হয়ে যায়। আমি যখন দেখা গেছে কি আরও মোটামুটি 1-1.5 বছর আগে আমি প্রাথমিক অবস্থায় ফোনটা রিভিউ করার জন্য আনি, তো আনার পর ভাই আমার হাত থেকে ওই ফোনটা ডেড হয়ে গেছে। তো তারপরও কীভাবে আমি এই ফোনটা আপনাকে সাজেশন করতে পারি? এখন যদি এই দুইটাই চয়েস লিস্টে থাকে এখন বলবো তাহলে আর কি থাকতেছে, আইফোন SE 2020 দেখতে পারেন। তবে পার্সোনালি আমার কাছে আইফোন SE 2020 হয়তো চিপসেটের জন্য ফোনটা ভালো লাগে, বাট বড় সড়ো চিন বেজেলের জন্য আসলে ওইটা আমার কাছে অতটা ভালো লাগে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যদি পিক্সেলের ফোন কিনতে চান পিক্সেল 6 এটা দেখতে পারেন, হয়তো এর আশেপাশে বা কিছুটা বাজেট বাড়ালে এই ফোনটা পেয়ে যাবেন। তো আমার রিকমেন্ড থাকবে যে পিক্সেল 6 এটা দেখেন। আচ্ছা, দেখে নিচ্ছি আমাদের last comment, SK Emon, Samsung Galaxy S24 Ultra বর্তমান নিউ প্রাইস কত ভাই? যদি আমরা এখনকার সময়টার প্রাইসের কথা বলি, বাংলাদেশ মার্কেটে মোটামুটি আপনি 90 বা 85 থেকে 90 এর আশেপাশে পেয়ে যাবেন। অর্থাৎ এক একটা ভেরিয়েন্ট কিন্তু এক একটা প্রাইসের হয়, আপনার 256, 512, পাশাপাশি 1 টেরাবাইটেরও কিন্তু হয়। আর এদিকে যদি সৌদি আরবের কথা বলি, এইটা আপনি বর্তমান সময়ে 2900 রিয়ালের আশেপাশেই পাবেন। এখন 2900 রিয়ালকে আপনি 32 বা 32.5 দিয়ে গুনতে দেখেন কত টাকা আসে, মোটামুটি ক্যালকুলেট করে আপনি বের করে নিতে পারবেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিওটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তবে হ্যাঁ, যে কথাটা আমি প্রথমে বললাম, আমাদের চ্যানেলে কিন্তু গিভওয়েটা আয়োজন করতেছি, আপনারা ধূপধাপ সাবস্ক্রাইব করে ফেলেন, 50,000 হলেই একটা ফোনের গিভওয়ে করে ফেলবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।